আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গাজী রফিক আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওর মূল বিষয় হলো কিভাবে আপনি ট্যাগ রিমুভ করবেন, অর্থাৎ আপনাকে কেউ ট্যাগ করেছে, আপনি কিভাবে সেই ট্যাগটা রিমুভ করবেন। আর ট্যাগের ভালো মন্দ এটা আমরা পরবর্তীতে জানবো। ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, ট্যাগের ভালো মন্দ বিষয়টা যদি আমরা জানি, ধরুন আপনাকে কেউ আপনার পেজ অথবা আপনার আইডির মাঝে কেউ আপনাকে সাজেস্ট করে আপনাকে একটা ট্যাগ করেছে, ওই ট্যাগটা যদি আপনি অ্যাকসেপ্ট করেন অথবা অ্যাকসেপ্ট না করেন, এটা সম্পর্কে যদি আমরা জানি, তো সর্বপ্রথম আপনাকে যদি কেউ ট্যাগ করে, ওই ট্যাগটার কারণে আপনি যদি ওই ট্যাগটাকে অ্যাকসেপ্ট করে ফেলেন, তাহলে যে যিনি আপনাকে ট্যাগ করেছে তার পেজে অথবা আইডির মাঝে যদি কোনো কমিউনিটি গাইডলাইন থাকে, কোনো প্রবলেম থাকে, সেটার একটা দায়ভার কিন্তু আপনাকেও নিতে হবে। আপনার এখানেও আপনার পেজের মাঝেও পলিসি ইস্যু চলে আসতে পারে। তো আপনি কিভাবে ট্যাগটাকে রিমুভ করবেন, কিভাবে ট্যাগটা রিমুভ করবেন সেই বিষয়ে আমি আপনাকে আজকে এই ভিডিওটা পুরোপুরি দেখিয়ে দিব। আপনি কোথায় ট্যাগটা পাবেন এবং কোথা থেকে ট্যাগকে পুরোভাবে রিমুভ করে দিতে পারবেন। আমরা চলে যাচ্ছি আমাদের মোবাইলের স্ক্রিনে। বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। আমি মোবাইলের স্ক্রিন দিয়ে আপনাদেরকে দেখার চেষ্টা করব কিভাবে আপনার পেজে অথবা আপনার আইডির মাঝে যদি কেউ ট্যাগ করে থাকে, ওই ট্যাগটাকে কিভাবে আপনি রিমুভ করে দিবেন এবং কোথায় ওই ট্যাগগুলো পাবেন, আপনি আমি এই ভিডিওর মাঝে সেটা দেখানোর চেষ্টা করব। সো আপনি ভিডিওটা না স্কিপ করে পুরোপুরি ভিডিওটা দেখলে আপনি সেখান থেকে বুঝতে পারবেন। আশা করি আপনি স্কিপ করবেন না। তো আমরা সেটার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে আমাদের এই প্রোফাইল আইডি, এটা আপনার আইডি আপনার আইডি হোক আপনার ফেসবুক পেজ হোক, একই সিস্টেম, সেটিংস একই সিস্টেম। আপনি শুধু ভিডিওটাকে লক্ষ্য করুন। এই যে প্রোফাইলসের উপরে আমি যদি ট্যাপ দিই, ট্যাপ দেওয়ার পরে আমার এখানে একটা অপশন চলে আসবে, নিচে দেখবেন থ্রি ডট একটা মেনু আসছে। এই থ্রি ডট মেনুতে আমি ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে অনেকগুলো অপশন রয়েছে। আসলে আমরা এখানে অনেকগুলো নতুন যারা তারা হয়তো বুঝে না, পুরাতন যারা তারা বুঝেন, তাদের জন্য এই ভিডিওটা নয়, যারা নতুন অবশ্যই তাদের জন্য। সো আপনার এখানে দেখুন রিভিউ পোস্ট অ্যান্ড tag, আপনি এটার উপরে একটা ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে এই যে অপশনগুলো আসবে, এই পর্যন্ত আপনাকে যারা যারা ট্যাগ করেছে এই ট্যাগগুলো, ছবি, পোস্ট, সবগুলো ভিডিও এখানে ট্যাগগুলো শু হতে থাকবে। সো আপনি এখন যদি কোনো ট্যাগ আপনি রাখেন, এইখানে দেখুন দুটি অপশন রয়েছে, একটা হলো হাইড, একটা হলো অ্যাড টু পেজ। এখন আপনি কি এই ভিডিওটা রাখতে চাচ্ছেন নাকি এটাকে রিমুভ করতে চাচ্ছেন? যদি না রাখতে চাচ্ছেন তাহলে হাইডে অপশনে ট্যাপ দিবেন, আর যদি হ্যাঁ আপনি এটা অ্যাকসেপ্ট করবেন তাহলে আপনাকে অ্যাড টু পেজ এটার উপরে ট্যাপ দিলে অ্যাকসেপ্ট হয়ে যাবে, আপনার পেজে ভিডিওটা অলরেডি এটা পোস্ট হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি যেহেতু আপনাদেরকে এটা রিমুভ করা, তো রিমুভ করার জন্য আপনাকে এই যে হাইড অপশনে ট্যাপ করতে হবে, এই হাইড অপশনে ট্যাপ করতে হবে। আমি সবগুলোর হাইড অপশনে ট্যাপ করে দিব।
এই যে সবগুলো হাইড অপশনে আমি ট্যাপ করে দিব। আপনি সবগুলো যদি না রাখতে চান সবগুলোর হাইডে আপনি ট্যাপ করে দিবেন। এই যে আমি সবগুলো হাইড অপশনে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে দেখুন এখানে এখন একটা অপশন রয়ে গেল। এখানে দেখুন রিপোর্ট, এখানে দেখুন রিমুভ tag. এখন আপনি যদি এই যে রিমো রিপোর্ট অপশনে tag ট্যাপ দেন তাহলে যিনি আপনাকে পোস্টটি tag করেছে তার এখানে একটা রিপোর্ট চলে যাবে, তার পেজের জন্য মারাত্মক একটা ইফেক্ট হয়ে যাবে। এই জন্য আমি বলি আপনারা যারা tag করবেন দেখে শুনে tag করবেন। যা যাকে আপনি tag করেছেন উনি যদি আপনার ট্যাগটাই অ্যাকসেপ্ট না করে আপনাকে রিপোর্ট করে দেয় তাহলে আপনার ফেস বা আইডির জন্য মারাত্মক একটা বিপদ হয়ে যাবে। সো আপনাকে এখান থেকে কি করতে হবে, আপনি এই যে এখানে এই রিমুভ অপশন, এই রিমুভের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে রিমুভ tag, এই যে রিমুভ ট্যাগে যখন আপনি ট্যাপ দিবেন তাহলে আপনার সম্পূর্ণ এই ট্যাগগুলা যতগুলো tag আসছে আপনি সবগুলোকে এভাবে এভাবে এক এক করে আপনি এখান থেকে সম্পূর্ণভাবে রিমুভ করে দিতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি।
হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনার কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।